এখন পর্যন্ত আমরা কোনো চিকিৎসার কোনো সহযোগিতা পাইনি এবং কোনো শহীদ স্মৃতি ফাউন্ডেশন কি অন্যান্য ফাউন্ডেশন কি কোথায় থেকে আমরা কোনো বিন্দু পরিমাণ কোনো সহযোগিতা পাইনি।
যুদ্ধ যখন শুরু হয় ধনীরা অস্ত্র দেয় আর গরিবেরা দেয় তার সন্তান।
আমি আহ্বান জানাচ্ছি আমাদের সহযোদ্ধা রিয়াদুল সালেহিনের মা আন্টি, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদেরকে সরকার কি সহযোগিতা করবে, আমাদের বাচ্চাদের জন্য কি করবে, যারা আহত তাদের জন্য কি করবে, তাদের জেলা সমন্বয়ক আছে বা বিভাগ পর্যায়ে সমন্বয়ক আছে, থানা পর্যায়ে তারা খুঁজে নিবে। আমরা এভাবে কার পিছে ঘুরবো? আপনারা তো আমাদেরকে দেখে দিলেও আমরা আসল জায়গায় যাই। আমাদেরকে ভুয়া জায়গা থেকে কল দিয়ে অ্যাকাউন্ট নাম্বার চাওয়া হয়, এইটা কেন? আমরা এসব প্রশ্ন কার কাছে করব, কার কাছে যাব আমরা? আপনারা সেই জায়গাগুলো আমাদেরকে দেখে দেন যে আমরা সঠিক তথ্য কোথায় পাবো এবং সঠিক সহযোগিতা কোথায় পাবো। এখন পর্যন্ত আমরা কোনো চিকিৎসার কোনো সহযোগিতা পাইনি এবং কোনো শহীদ স্মৃতি ফাউন্ডেশন কি অন্যান্য ফাউন্ডেশন কি কোথায় থেকে আমরা কোনো বিন্দু পরিমাণ কোনো সহযোগিতা পাইনি।
আর একটা বড়ই রিকোয়েস্ট ও আবদার এই সমাজ ও বড় সম্মানিত এবং আমাদের মাননীয় তত্ত্বাবধায়ক সরকার যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি, যে তিনি যেহেতু আমাদের একটু সহৃদয় চোখে একটু নজর করেন এবং আমাদের অধিকার সম্বন্ধে তিনি একটু সচেতন হন, না হলে এই সোনার ছেলেরা আগামীতে এমন হয়তো কোনো রূপ নেবে যার কারণে এই সোনার বাংলা আর সেই বাংলা থাকবে না।
যে আমার রংপুরের যে 225 জনের এনলিস্ট করা হয়েছে, এই 225 জনকেই 50,000 টাকা করে সমাজ কল্যাণ থেকে ফান্ড দিতে হবে।
ঠিক।
কারণ আমরা ম্যাক্সিমাম আহত যোদ্ধারা এখন বেকার।
আপনারাও যেমন আহত, আমরাও আহত। তো অনেকে বলছেন সমন্বয়কদের কথা, সমন্বয়ক সমন্বয়ক, আমরা কিন্তু আপনাদের সন্তান। আর এখানে যারা সমন্বয়ক আছে তারা কিন্তু ম্যাক্সিমামই ছাত্র। আমি যেমন পড়াশোনা করি, আয়ন পড়াশোনা করে, ইমরান আহমেদ ভাইও পড়াশোনা করে। এখানে যেমন তো জুলাই বিপ্লবটা যেভাবে হয়েছে, জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে তারা সবাই ফ্রন্টলাইনার। তো কেউ যদি দাবি করে আমি ফ্রন্টলাইনার কিন্তু সে আহত হয়েছে, তাহলে ধরে নেবেন সে ফ্রন্টলাইনার ছিল না, কারণ পুলিশ বৃষ্টির মতো গুলি করছে। তো যেই সামনে যে দাঁড়িয়েছে সেই গুলি খেয়েছে। ওখানে কোনো বাছ বিচার হয় নাই, কে হিন্দু কে মুসলিম এই বাছ বিচারটা করা হয়নি। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা অনেকগুলো কথা বলছেন, তবে আসলে আমার কিছু কথা ছিল, আমার কথাগুলো যদি ভুল হয়, বেয়াদবি হয়, মাফ করে দিবেন। আমি আসলে সুস্পষ্টভাবে একটা কথা বলতে চাই। আমার শরীরে 32টা বা 33টা গুলি আছে।
তার মধ্যে আমার কান দিয়ে রক্ত পড়ে, কিন্তু তার মানে কি এটা যে আমাকে পেনশন দিতে হবে? যে ভাইটা আমার অন্ধ হয়ে গেছে, তো তাকে যদি পেনশন দেওয়া হয়, আমাকেও যদি পেনশন দেওয়া হয়, তাহলে কিন্তু এটা ওনার সাথে অন্যায় করা হবে। অনেকে বললেন যে আমাদের চাকরি লাগবে, তো যে বৈষম্য নিরসন করার জন্য আবু সাইদ মুগ্ধ আকরামরা জীবন দিছে, আপনি আপনার সন্তানকে রাস্তায় পাঠিয়ে দিয়েছেন। তো ওই একটা জিনিসই তো হইল, ৭১-এ আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করছে, সেটার বিনিময়ে তাদের সন্তান নাতিপুতিরা চাকরি পাচ্ছে কোটার বিনিময়ে। তো আমরাও যদি চাকরি পাই, তো এই জিনিসটাকে কি ওভাবে না নিয়ে একটু আলাদাভাবে সংযোজন করা যায় না? আমাদের যে সহযোদ্ধারা একেবারেই পঙ্গু হয়ে গেছে, যারা একেবারে লাইফ টাইম ক্ষতিগ্রস্ত হয়েছে, যে লোকগুলো আসলে কর্মক্ষমতা নাই, যার একটা পা চলে গিয়েছে, যে পঙ্গু হয়ে গেছে, যার একটা হাত নাই, যার একটা চোখ নাই, এই মানুষগুলোকে বিশেষভাবে পুনর্বাসন করা হোক। এবং যারা আমরা একটু অপেক্ষাকৃত কম আহত বা যারা আমরা আহত ছিলাম, আহত থাকার পরে এখন কিছুটা সুস্থ, তো তাদেরকে একটা এককালীন ক্ষতিপূরণ দেওয়া হোক। আর ক্যাটাগরির কথা বললেন, ক্যাটাগরি নিয়ে অনেকের বিতর্ক আছে, অনেকের পছন্দ হয়নি যে ভাই আমি এত আহত, তারপর আমাকে ডি ক্যাটাগরি করা হয়েছে। কেউ বললেন যে আমাদেরকে কয়েকটা ক্যাটাগরির মধ্যে নিয়ে আসা হয়েছে, কেউ বলতেছেন যে আমাদের ক্যাটাগরি লাগবে না। তো আমি এখানে দাঁড়ায় দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ক্যাটাগরির অবশ্যই প্রয়োজন আছে।